ইসলামী এবং দেশপ্রেমিক নেতাকর্মীরা হাসি হাসি যেখানে ফাঁসি বরণ করতে পারে মেহরবানি করে তাদেরকে কোনো কিছুর ভয় দেখাবেন না আমরা ভয় শুধু আল্লাহ তালাকে বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না বর্গীরা চলে যাওয়ার পর দেশের ভিতরের চিল যারা ছিল সেই চিলগুলা ছৌ মেরে জনগণের সম্পদ নিয়ে চলে গেছে দেশের সম্পদ লুণ্ঠন করে বাইরে পাচার করেছে দেশে দেশে বেগম পাড়া গড়ে তুলেছে কেউ কেউ পালাতে গিয়ে বিলে আশ্রয় নিয়েছে আবার রসিক সিলেটবাসের কাছে কেউ কেউ কোলাপাতায় ধরা পড়েছে এভাবে অপকর্মের দায় নিয়ে ফেসিস্টা বাংলাদেশ থেকে পালিয়েছে কিন্তু ফেসিজমের কালো ছায়া বাংলাদেশ থেকে যায়নি একদল যে অপকর্ম করে চলে গিয়েছে আরেক দল বাংলাদেশে সেই অপকর্মের দায়িত্ব নিয়েছে এক দল চাঁদাবাজি করার কারণে জনগণের ঘৃণা কুড়িয়েছে আরেক দল আবার তার চাইতে বেশি শক্তি দিয়ে চাঁদাবাজিতে নেমে পড়েছে এক দল দখলদার বনতে গিয়ে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে আরেক দল বেপরোয়া দখলদার হয়ে উঠেছে একদল জনগণের জানমাল মাল দিয়ে ছিনিমিনি খেলেছে ওলামা বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করেছে খুন করেছে ফাঁসি দিয়েছে নির্যাতন করেছে পঙ্গু করেছে জেলে দেশ দেশছাড়া করেছে আরেক দল ঠিক একই পথ ধরেছে এমনকি নিজেদের মধ্যে মারামারিতেও নিজেদেরকে শেষ করে দিচ্ছে সংগ্রামী বন্ধুগণ দফায় দফায় এ রক্ত, এত ত্যাগের পরে দেশবাসী কি আশা করেছিল দেশবাসী আশা করেছিল অতীতের অপকর্মের যে পরিণতি এইটা থেকে শিক্ষা নিয়ে রাজনীতিবিদরা নতুন রাজনীতি শুরু করবেন কিন্তু আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি একদল সেই পুরাতন ধারায় পড়ে আছে তারা কোনো সংস্কারে রাজি না তারা সনদ বাস্তবায়নে রাজি না তারা গণভোটেও প্রথমে রাজি ছিল না তারপরে ধাক্কাই তুক্কাইয়া সেই গণভোট একদিনেই হতে হবে তা তারা বাধ্য করেছে সরকারকে এখন আবার কোথাও কোথাও আমরা রাখিনও সুর শুনতে পাচ্ছি যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে ব্রহশ করে তুলেছিল এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে এ লক্ষণ ভালো নয় তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে এই লাল কার্ড দেখা থেকে বাঁচতে গিয়ে যদি কেউ আগামী নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করেন আমরা মহান আল্লাহর পর বলছি তাদের সকল ষড়যন্ত্র এ দেশের সংগ্রামী জনগণ ভণ্ডল করে দেবে ইনশাআল্লাহ কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাব না তাহলে বাঁকা প্রশাসনিক কুর মাধ্যমে আমরা নির্বাচনের কেডি খাইজাক করব তাদেরকে বলবো বন্ধু সেই সূর্য ডুবে গেছে সূর্য আর বাংলাদেশে উঠবে না এই সূর্য আর কালো সূর্য বাংলাদেশের মুখ দেখবে না এখন নূতন সূর্যের উদয় হবে সেই সূর্য কোরআন আল্লাহ থেকে অপশাসন দূর হবে শ্রমিক জনতা এই বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ লুটে তাদের হাত থেকে উদ্ধার করে বাংলাদেশ তুলে দেওয়া হবে দেশপ্রেমিক জনগণের হাতে ইনশা আল্লাহ আমাদের যুব সমাজ যেই আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছে তাদের আকাঙ্ক্ষার সাথে আর দল সম্পূর্ণ একমত এই আকাঙ্ক্ষার বিপক্ষে যারা দাঁড়াবেন জনগণ আগামী নির্বাচনে তাদেরকে আর ক্ষমা করবে না আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই আজকে দেশপ্রেমিক সকল ইসলামী দল এবং আরো কিছু দেশপ্রেমিক দল মিলেই আর দলীয় আমাদের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে দুই একটি ইসলামী দল এখনো তার বাইরে আছেন আমি বন্ধুদেরকে অনুরোধ করব সকল ধরনের মুহের জাল ছিন্ন করে আপনারা আপনাদের আঙ্গিনায় চলে আসুন এই আঙ্গিনা আপনাদের আঙ্গিনা এখন যেখানে ঘুরাফিরা করছেন এটা আপনাদের আঙ্গিনা না তাদের শিষ্য নেতারা বলেন আমরা বিশ্বাস করি না তারা মুসলমানদেরকে মৌলবাদী জঙ্গি বলেন তাদের সাথে আপনাদেরকে মানায় না আপনারা বড় বেমানান হয়ে গেছেন সেখানে যেখানে মানায় ঘরের ছেলে আপনারা ঘরে চলে আসুন আমরা আপনাদেরকে বুকে জড়িয়ে কবুল করবো ইনশাল্লাহ অভিনন্দন জানাবো সম্মান দেবো ভালোবাসবো অন্য ঠিকানায় থাকার কোনো প্রয়োজন নেই আপনি সম্মানের ঠিকানায় কোরআনের ঠিকানায় মানবতার মুক্তির ঠিকানায় ফিরে আসুন আপনি কেন ছাতাবাজদের অংশীদার হবেন আপনি কেন দখলদারের সমর্থক হবেন আপনি করে এই অপবাদ নিজেদের গলায় তুলে নেবেন না আসুন আপনারা ফিরে আসুন আমরা আপনাদের ভাই আপনারাও আমাদের ভাই আজকে বাংলাদেশের দিকে চোখ মেলে কোলা চোখে তাকান আজকে সমস্ত ইসলামিক এবং দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধ হয়েছে ইতিমধ্যেই গড়ে তোলা হয়েছে এই আগামী দিনে দেশের ভাগ্য নির্ধারণ করবে আজকে রাস্তাঘাটে হাটে বাজারে নগরে বন্দরে সকল জায়গায় মুক্তি পাগল মানুষ তারা জানিয়ে দিচ্ছে আগামীতে তারা কোথায় বুট দেবে তারা এখন আর কারো রক্তচক্ষুকে পরোয়া করছে না কেউ কেউ আমাদেরকে অন্যদের রক্তচকর ভয় দেখান অমুক শক্তি তমুক শক্তি অমুক দেশ তমুক দেশ তাদেরকে পরিষ্কার বলি ইসলামী এবং দেশপ্রেমিক নেতাকর্মীরা হাসি হাসি যেখানে ফাঁসি বরণ করতে পারে মেহরবানি করে তাদেরকে কোনো কিছুর ভয় দেখাবেন না আমরা ভয় করি শুধু আল্লাহ তালাকে বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না বিশ্বের সকল শান্তিকামী সভ্য দেশকে আমরা সম্মান জানাই কিন্তু কেউ যেন আমাদের উপরে কোন দাদাগিরি করতে না আসেন আমরা আর কারো দাদাগিরি দেখতেও চাই না বরদাস্ত করতেও রাজি নই বাংলাদেশ চলবে আল্লাহ আল্লাহতালার নির্দেশ মোতাবেক এই দেশের জনগণের পছন্দে এর বাইরে কারো পছন্দ অপছন্দের কথা আমরা শুনতে চাই না যারা অন্যদের তলপিবাহক হবেন তাদেরকে বলবো আগে যারা তাবেদারি করেছে তাদের থেকে মেহরবানি করে একটু শিক্ষা গ্রহণ করুন যারা গিয়ে তাদের পেটে আশ্রয় নিয়েছে এটা অখাদ্য এরা ওখানে গিলতেও পারছে না ফেলতেও পারছে এই পর্যায়ে এসে গেছে আপনারা যাবেন কোথায় আপনারা এই দেশে থাকেন এই দেশে থাকেন এই দেশের মানুষের তাদের যে আকাঙ্ক্ষা সেটাকে উপলব্ধি করার চেষ্টা করেন চাঁদাবাজি যারা করেন তারা চাঁদাবাজি বন্ধ করুন দখল বাণিজ্য যারা করছেন দখল বাণিজ্য বন্ধ করুন মানুষের পর জুল জরুম যারা করছেন তারা জুল জুরুম বন্ধ করুন যদি তারা বন্ধ না করেন তাহলে তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় দাঁড়িয়ে দিচ্ছি এটা অচিরেই বাংলাদেশে বন্ধ হবে তখন কিন্তু কঠিন পরিণতি ভোগ করতে হবে